নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে জেলে দিয়ে আসতে হবে, নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আল্লামা মামুনুল হক তিনি বিএনপির সাথে একটা চুক্তি করেছে। তিনি বিএনপির অ্যাম্বাসিডার হয়ে কাজ করবে, তিনি বিএনপির প্রচার প্রচারণা করবে, এরকমটাই তো মনে হয় তার বক্তব্য শুনে। দর্শক, আমাদের আল্লামা মামুনুল হক তিনি বলেছিল যে আওয়ামী লীগ আর বিএনপি নাকি এক না। সেটা বেগম জিয়ার সাথে তিনি কথা বলছে, সেটার উদ্ধৃতি দিয়েছে। বেগম জিয়ার সাথে তিনি কথা বলে তিনি বুঝতে পারছে আওয়ামী লীগ আর বিএনপি এক না, কিন্তু তার চোখ দুটো অন্ধ, তিনি মাঠ পর্যায়ে দেখে নাই, তিনি মাঠ পর্যায়ে দেখে নাই বিএনপি কতটা ভয়ঙ্কর, কতটা উচ্ছৃঙ্খল। দর্শক, এই আল্লামা মামুনুল হক তিনি বলেছে যে বিএনপি আর আওয়ামী লীগ এক না, কথাটা বাস্তব, বিএনপি আর আওয়ামী লীগ এক না, কারণ আওয়ামী লীগের থেকেও বিএনপি আরো কয়েকশো গুণ এগিয়ে। দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে জেলখানায় বন্দি করতে বলছে বিএনপির একটা নেতা, নাউজুবিল্লাহ। আপনার কথাগুলো শুনলে আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাদের রক্ত মানে শরীরের রক্তগুলো টকবক টকবক করবে যে এমন একটা আহ নাস্তিক, এমন একটা ইসলাম বিদ্বেষী নেতাকে কিভাবে আমরা বিএনপির মতো এত বড় একটা দলের নেতা হিসেবে মানতে পারি। দর্শক, বেশি কথা না বলে চলুন আমরা সেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি, যেখানে বিএনপির একজন নেতা, বড় মানের কেন্দ্রীয় লেভেলের একজন নেতা, তিনি বলেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জেলে বন্দি করে রাখতে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
নবী প্রেমীদের অ্যাকশন, নারায়ে তাকবীর।
এই কার কার কথা বলতেছ? তোর নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার! নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, ফাজিল গুলা কোথাকার।
দর্শক, আপনারা এখানে ভিডিওটা দেখতে পেলেন, এখানে আহ একটা সমাবেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার সময় সেই স্লোগান শুনে তার রক্ত মানে তার নাস্তিকের রক্ত আবার যেভাবে আর কি টকবক টকবক করে ওঠে, ঠিক তেমনই তার রক্তে অ্যালার্জি উঠে গেছে। তিনি সেই স্লোগানটা শুনতে পারে নাই এবং তিনি তাৎক্ষণিক সেখানে সকলের মাঝে প্রতিবাদ করছে এবং প্রতিবাদ করার পরে তিনি একটা শব্দ ব্যবহার করছেন, নবীকে জেলে ভরে দিয়ে আস, নাউজুবিল্লাহ। তো এই ধরনের নেতার দ্বারা কিভাবে একটা দেশ, একটা ইসলামিক রাষ্ট্র, তা আমরা তাদের হাতে নিরাপদ থাকতে পারি। দর্শক, মির্জা ফখরুলের সাথে জাতিসংঘের মহাসচিবের সাথে কথা হয়েছে, তিনি সেখানে বলছে যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য জাতিসংঘের মহাসচিবের সাথে কথা হয়েছে। দর্শক, তিনি এখানে সেটা না বলে তিনি কিন্তু বলতে পারতেন শাপলা চত্বরের গণহত্যার বিচার, তিনি বাংলাদেশে আরো বিভিন্ন সময় যে হত্যাগুলো হয়েছে সেই বিষয়ের বিচার সম্পর্কে বলতে পারতো, কিন্তু তিনি সেটা না বলে তিনি বলছে যে দ্রুত নির্বাচনের কথা। আচ্ছা, তারা এত নির্বাচন নির্বাচন করার কারণটা কি? কারণ তারা বর্তমানে মাঠ পর্যায়ে যেগুলো করতেছে, যদি দিনে দিনে যদি এগুলো করতেই থাকে এবং নির্বাচন যদি আরো দেরিতে হয়, তাহলে কিন্তু তাদের ভরাডুবি হবে। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যেরকম বিতাড়িত হচ্ছে, এই বিএনপি একটা সময় বাংলাদেশ থেকে বিতাড়িত হবে এবং সেই ভয়েই তারা নির্বাচন নির্বাচন করতে করতে গলা শুকিয়ে ফেলতেছে। বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে তারা যতই নির্বাচন নির্বাচন করুক, বাংলাদেশের নির্বাচন এত তাড়াতাড়ি হইতেছে না। তো তাদেরকে আসলে এখনই প্রতিহত করতে হবে আমাদের। তাদের মতো তারা যাতে বাংলাদেশের নেক্সট টাইম ক্ষমতা আসতে না পারে, সেজন্য আমাদের সর্বদা সচেতন থাকতে হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অনুযায়ী আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।